কি হবে আর বাতি জেলে প্রজ্বলিত রাতে? দুঃখের দিনগুলো মনে রেখে সুখের দিনগুলো যায় ভুলে। দিন শেষে রাত, রাত শেষে দিন, মিশে থাকি আপন কাজে। দুঃখ কষ্ট আর বিদগ্ধ যন্ত্রণা সয়ে রেখেছি চিরস্থায়ী মনের গভীরে অশ্রুসিক্ত চোখের কোণে। যতই আসুক বিয়ে, যায় না দেখানো, আছে শুধু লুকানো শত আঘাতের ক্ষত। বারবার অনির্বার তোমার কাছে মেনেছি অনেক হার, জিতিয়ে দিয়েছি তোমায় যতই বাড়ুক বয়সের ভার।